এ যেন এক আল্লাহর কুদরতি পুকুর, যে পুকুরের পানি পান করলে নাকি কঠিন রোগ ব্যাধিও ভালো হয়ে যায়। যে পুকুরের পানি পান করার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসে।
পুকুরে পানি অনেক হাজার হাজার লোক খায়।
খেলে কি হয়?
কি নিয়মতে তারা আসে, যেই নিয়মতে আসে পুকুরে পানি নেয়, বোতলে নেওয়ার পরে মাজার এখানে রাখে, রেখে জিয়ারত করে নিয়ে যায়, যাই যে নিয়মতে খায় সেটাই ভালো হয়।
দূর দূরান্ত থেকে পানি নিতে আসে, পানি খায়। আমি শুনছি যে ওই পারের পানি নাকি এই পারের সাথে কখনোই এক হয় না, সেই জন্য সবাই রুচি মানে করে খেতে পারে এবং যেটা উদ্দেশ্য করে খায় সেটা সফল হয়ে যায় ইনশাল্লাহ।
70 আমলে এই পুকুর থেকে গরিব মানুষেরা যদি মেয়ে বিয়ে দিতে না পারে, এখানে এসে কান্দা কাটি অনুনয় বিনয় করলে তাকে মেয়ের বিয়ার যা ফয়সালা যা লাগে এরা দিছে। এখন যে 50,000 খরচা লাগুক, 1 লাখ লাগুক, এই টাকা সোনা দানা এগুলা আগে দিছে। আর আগে ভয়ে তো আমরা এতখানি পানিতে নামিনি, যখন নামাজ পড়বো হয়তো রোজু এখানে শান ঘাট আসলো, এতখানি পানিতে নামতে তাই শরীর খালি শিং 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 করা।
তাই।
হ্যাঁ।
কি এক পুকুর বন্ধুরা, এই পুকুরের পানি পান করলে নাকি অনেকের অনেক কঠিন রোগ ব্যাধিও ভালো হয়ে যায়। কি এক অবাক করা বিস্ময়কর পুকুর।
এছাড়াও এই পুকুরকে নিয়ে প্রচলিত আছে নানা অলৌকিক ঘটনা। তাই তো সেই আল্লাহর কুদরতি পুকুরটি দেখার জন্য আজকে আমরা রওনা করেছি। সেখানে গিয়ে পুকুরটি নিজের চোখে দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই। বন্ধুরা, যেতে যেতে বলে রাখি, অলৌকিক এই পুকুরটি বগুড়া জেলার কাহালু উপজেলার কালাই রাজবাটী এলাকাতে অবস্থিত। আমরা বগুড়া শহর থেকে রওনা হয়ে ছুটে চলছি কাহালু রাজবাটী অভিমুখে। গ্রামের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলা পিচ ঢালা পথ বেয়ে বগুড়া শহর থেকে প্রায় 30 কিলোমিটার আসার পর আমরা সেই এলাকাটি পেয়ে গেলাম। এখানে আসার পর আমরা কয়েকজন স্থানীয়দের দেখা পেয়ে গেলাম। তাদের কাছে পুকুরটির ব্যাপারে জানার চেষ্টা করলাম।
আগে তো পুকুরে ভয় কেউ নামতো না, যে পুকুর জীবনে আমাদের বয়সে শুকনা দেখিনি, আমার বাপের আমলে দেখছি শুকনা নাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আসার পরে যখন খনন করার সময় পুকুরটা শুকান হলো, তারপরে মাটি টাটি কাটে খনন করে পতন করা হলো, তারা মাছ চাষ করতেছে এখানে।
হুম, আচ্ছা। মানে এই এই পুকুরের আসলে বিশেষত্ব কি, এখন কেন মানুষজন এখানে এই পুকুরে আসে?
এখন আসে মানে পুকুরে পানি অনেক হাজার হাজার লোক খায়।
খেলে কি হয়?
কি নিয়মতে তারা আসে, যেই নিয়মতে আসে পুকুরে পানি নেয়, বোতলে নেওয়ার পরে মাজার এখানে রাখে, রেখে জিয়ারত করে নিয়ে যায়, যাই যে নিয়মতে খায় সেটাই ভালো হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই জন্য পুকুরটা মোটামুটি আমরা সংরক্ষিত ভাবে রাখেছি, কোনো অবৈধ কিছু পানিতে দেওয়া হয়
মানে যে পুকুরের কথা আপনাদেরকে বললাম এবং যে পুকুরটা আপনাদেরকে দেখিয়েছি, এই পুকুরের পানি পান করলেও নাকি অনেকের কঠিন রোগ ব্যাধি ভালো হয়ে যায়।
ভালো হয়।
তাই তো না?
হ্যাঁ হ্যাঁ, কঠিন রোগ ভালো।
আপনি যেটা বললেন আর কি, এই পুকুরের পানি পান করলে রোগ ব্যাধি ভালো হয়ে যায় এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে।
পানি, শুধু পানি। অনেক অনেক ঢাকা থেকে লোক আসে, কুমিল্লা থেকে লোক আসে।
আচ্ছা, তাই।
বন্ধুরা দেখুন, ঢাকা থেকে, কুমিল্লা থেকে এই পুকুরের পানি পান করার জন্য আসে। তাদের কি বিশ্বাস যে পুকুরের পানি পান করলে তাদের রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন বিশাল মসজিদ প্রাঙ্গণ এবং এই পুরো এলাকাটাই কিন্তু দেখাশোনা করছেন এই মসজিদ কমিটি। এটা কি সম্পূর্ণ কি মসজিদের জায়গা?
হ্যাঁ, সব মসজিদ জায়গা।
ও,
পুকুরটির আরেকটি বিশেষত্ব হলো, এই পুকুরের এক পারের পানির সাথে অন্য পারের পানি নাকি কখনোই মেশে না।
পুকুরের ব্যাপারে আমি ছোটবেলা থেকে যেটা শুনতেছি, ওই পাশে আছে হিন্দু, হিন্দুরা গোসল করে, এই পাশে মুসলমানেরা দূর দূরান্ত থেকে পানি নিতে আসে, পানি খায়। আমি শুনছি যে ওই পারের পানি হিন্দুরা গোসল করে, ওই পারের পানি নাকি এই পারের সাথে কখনোই এক হয় না। সেই জন্য সবাই রুচি মানে করে খেতে পারে এবং যেটা উদ্দেশ্য করে খায় সেটা সফল হয়ে যায় ইনশাল্লাহ।
পুকুরের পানি খেলে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে মানুষ আসে।
এছাড়াও জানা গেল, সত্যের যুগে নাকি এই পুকুর থেকে গরিব লোকেদের ছেলে মেয়েদের বিয়ের জন্য গুপ্তধন দেওয়া হতো।
সত্তর আমলে এই পুকুর থেকে গরিব মানুষেরা যদি মেয়ে বিয়ে দিতে না পারে, এখানে এসে কান্দা কাটি অনুনয় বিনয় করলে তারকে মেয়ের বিয়ার যা ফয়সালা যা লাগে এরা দিছে।
ফয়সালা বলতে কি?
ফয়সালা বলতে যে খরচা লাগে, এখন যে 50,000 খরচা লাগুক, 1 লাখ লাগুক, এই টাকা সোনা দানা এগুলা আগে দিছে।
সোনা দানা।
আগে একসময় এই পুকুরের পানিতে কেউ নাকি ভয়ে নামত না, তবে বর্তমানে পুকুরটিতে সবাই গোসল করে।
আর আগে ভয়ে তো আমরা এতখানি পানিতে নামিনি, যখন নামাজ পড়মো হয়তো রোজু এখানে শান ঘাট আসলো, এতখানি পানিতে নামতে, তাই শরীর খালি শিং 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 করা।
তাই।
হ্যাঁ।
বন্ধুরা, এই কালাই রাজবাটিতে, এই কাহালুর এই এলাকাতে, এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা এবং অসংখ্য আম গাছ দেখেন, আমের বাগান, চতুর্দিকে যেদিকে চোখ যায় দেখেন আম বাগান, এবং এই জায়গাটা সত্যি মনোরম। আসুন আপনাদেরকে দেখাই, আমরা যে পুকুরের কথা শুনেছি সে রহস্যময় পুকুর। এই যে আমরা কিন্তু এই পুকুরের সেই কথাগুলোই এতক্ষণ শুনলাম, যে কথাগুলো শুনলেন যে পুকুরের পানি খেলে অনেকের রোগ ব্যাধি ভালো হয়ে যায়, অনেকের অনেক কঠিন রোগ ভালো হয়ে যায় এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু এই পুকুরের পানি পান করতে আসে। তাদের বিশ্বাস যে পুকুরের পানি পান করলে তাদের রোগ ভালো হয়ে যায়। এটাই কিন্তু সেই পুকুর। দেখেন, দেখুন কি এক পুকুর বন্ধুরা, এই পুকুরের পানি পান করলে নাকি অনেকের অনেক কঠিন রোগ ব্যাধিও ভালো হয়ে যায়। কি এক অবাক করা বিস্ময়কর পুকুর। দেখুন বিশাল পুকুর। এই পুকুরটা কিন্তু বর্তমানে মাছ চাষ করা হচ্ছে, নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। এবং এই পুরো এলাকাটা দেখুন, এই পুরো জায়গাটা দেখুন আম গাছে ভরপুর, আম গাছ লাগানো হয়েছে। দেখুন পুরোটা কিন্তু আমের বাগান। সত্যি এই জায়গাটা দারুণ জায়গা। এই জায়গাতে আসলে এই জায়গার নেচার দেখে আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে। চমৎকার একটা জায়গা, চমৎকার একটা গ্রাম। এই গ্রামে এসে মানে একটা আদর্শ গ্রাম বলতে যেটা বোঝায়, আমার কাছে সেটাই মনে হচ্ছে। এই পুকুরে পানি খেলে নাকি অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়, এটা কি জানেন?
বাবা, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। এবং এখানে মানাশোনা করলে অনেক কিছু ফল পাওয়া যায়, এই প্র্যাকটিক্যাল ফল পাওয়া যায়।
হ্যাঁ, এই পুকুরের ব্যাপারে কি জানেন একটু বলবেন? তাই কি ফল পাওয়া যায়, কি করলে
মানে অসুবিধা থেকেও পাওয়া যায়, এবং যদি কোনো জিনিস হারায় এখানে এসে একটা ইটা ওখানে আছে উত্তর মুড়া, উল্টা মানাসিনা করলে তার ক্ষতি হয়,
পানি খেলে কি হয়?
অসুখ বিসুখ ইয়া হয়। হয় বাবা, ভালো হয় বাবা।
অসুখ বিসুখ ভালো হয়ে যায়,
এই মাজারের ইয়েই কাছে মানাসিনা করে ইয়া করলে ইয়া পাওয়া যায়, হ্যাঁ ভালো পাওয়া যায় বাবা।
ভালো হয়। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এই এলাকারই একজন মুরব্বী, উনি স্থানীয় এখানকার, ওনাকে আমরা জিজ্ঞাসা করছিলাম, উনি কিন্তু এক বাক্যে স্বীকার করছেন যে পুকুরের পানি খেলে নাকি অনেকের অসুখ বিসুখ ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তাছাড়া নাকি এই যে মাজার আছে, মাজারের ওখানে একটা ইট আছে, ওই ইটটা যদি কেউ উল্টে রাখে তাহলে নাকি তার মনের আশা পূরণ হয়, বা কোনো কিছু হারিয়ে গেলে, টাকা পয়সা সোনা দানা হারিয়ে গেলে ওই পাথর উল্টে রাখলে নাকি সেটা পাওয়া যায়, ফিরে ফিরে পাওয়া যায়, যেটা হারিয়ে যায় সেটা আবার ফিরে পাওয়া যায়।
উল্টে রাখে।
উনি কিন্তু আমাদেরকে এমনটাই বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু আমরা নতুন নতুন তথ্য পাচ্ছি, যাকে জিজ্ঞাসা করতে সবাই কিন্তু এই জায়গাটির ব্যাপারে এক বাক্যেই এই বিষয়গুলোকে সত্য বলে স্বীকার করছেন।
এ পুকুরের এক পাশে হিন্দুরা এবং অপর পাশে মুসলমানরা গোসল করে এবং বর্তমানে পুকুরটিতে মাছ চাষও করা হচ্ছে। পুকুরটির পাশেই রয়েছে কালাই রাজবাটী মসজিদ ও মসজিদ সংলগ্ন একটি মাজার। আর মাজারটির পশ্চিম পাশেই বিশাল জায়গা জুড়ে এই পুকুরটির অবস্থান। বর্তমানে কালাই রাজবাটী মসজিদ কমিটি নাকি এই পুকুরটির রক্ষণাবেক্ষণ করে আসছে। পুকুরটির পানির এমন অলৌকিক কার্যক্ষমতার কারণে জনসাধারণ এই পুরো জায়গাটিকে সম্মান ও শ্রদ্ধার চোখেই দেখে। স্থানীয়দের মতে কয়েক শত বছর আগে রাজা বাদশাদের আমলে পুকুরটি খনন করা হয়েছিল। তখন থেকে এটি রহস্য আর বিশ্বাসের প্রতীক হয়ে আছে। শুনেছি দূর দূরান্ত থেকে অনেক মানুষ নাকি এই পুকুরের পানি পান করার জন্য আসে। তবে আমরা দীর্ঘ সময় এখানে অবস্থান করার পরেও তেমন কারো দেখা পাইনি। সেরকম কারো সাক্ষাৎ পেলে হয়তো আরো অনেক কিছু জানতে পারতাম। এখন প্রশ্ন হলো, এই পানি কি সত্যি অলৌকিক, নাকি শুধু মানুষের বিশ্বাস আর আস্থাই তাদের রোগ সারিয়ে দেয়? বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা হয়তো প্রমাণিত নয়, কিন্তু স্থানীয় মানুষদের বিশ্বাসই এই পুকুরকে আজও রহস্যময় করে রেখেছে। কালাই রাজবাটির এই পুকুরটি শুধু একটি জলধারা নয়, এটি মানুষের আস্থা, বিশ্বাস আর ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। তাই তো কেউ এটিকে অলৌকিক বলছেন, আবার কেউ বলছেন এটি আল্লাহর এক বিশেষ কুদরতি।
বন্ধুরা, আপনাদের কাছে বিষয়গুলো কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।